করি আমাদের সব দোকানপত্র ভেঙে দিয়েছে, আমরা খাবো কি, আমরা কোথায় যাব, আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
আবারও সেই একই আর্তনাদ, আমরা খাবো কি, যাব কোথায়? মেমারি পৌরসভা এলাকায় চলল বুলডোজার। বৃহস্পতিবার পূর্ব বর্ধমান জেলার মেমারি পৌরসভা এলাকায় বিভিন্ন রাস্তার পাশে গড়ে ওঠা ফুটপাত দখল করে থাকা দোকানপাট ভেঙে দেওয়া হলো, যার জন্য প্রতিনিয়ত যানজটের সৃষ্টি হচ্ছিল, ব্যাহত হচ্ছিল নিকাশি পরিষেবা, এমনটাই দাবি প্রশাসনের। তাই এগুলিকে সরিয়ে দেওয়া হলো। প্রসঙ্গত, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতো প্রশাসনের পক্ষ থেকে ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন জায়গায় ফুটপাত দখল করে থাকা অবৈধ দোকানপাট সরিয়ে দেওয়া হচ্ছে। ঠিক তেমনই এবারে ফুটপাত মুক্ত করতে ব্যবস্থা নিল মেমারি পৌর প্রশাসন। মেমারি পৌরসভার বিভিন্ন জায়গায় রাস্তার পাশে তৈরি হওয়া অবৈধ দোকান ভেঙে দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে। ওইসব জায়গায় বিভিন্ন মানুষ ব্যবসা করে, অস্থায়ী দোকান করে তারা তাদের জীবন জীবিকা নির্বাহ করছিল। এখন তাদের প্রশ্ন, তাদের কি হবে? তাদের পুনর্বাসনের দাবি রয়েছে। শুনব তাদের বক্তব্য।
আমরা খাবো কি, আমরা কোথায় যাব, আমাদের একটা ব্যবস্থা নিতে হবে।
আপনারা জানিয়েছিলেন?
আমরা জায়গা ছেড়ে যাব না, আমরা কোথায় যাব? আমাদের পেটের ভাত মেরে দিচ্ছে, আমরা চাই আমাদের ভাত দিতে হবে।
আপনারা জানেন
40 বছর হয়ে গেছে।
আমাদের 35 বছর ব্যবসা করছে এখানে।
এখানে কতজন ব্যবসাদার আছে এখানে?
এখানে মোটামুটি 40 জন আছে।
কি ব্যবসা করতেন?
আমি সবজি ব্যবসা করি, আমার একটা ছেলে নিয়ে, আমার স্বামী নেই, আমি কি করে খাবো? আমাদের চাই আমরা যে এখানে আমাদের করতে দেওয়া হোক, যেইভাবেই হোক, আপনারা যেরম বলবেন সেরম আমরা করতে চাই। আমাদের পেটের ভাত যেন করে দেওয়া হোক। এই
এদিনে মেমারি পৌরসভার পৌর প্রধান কি জানিয়েছেন শুনুন।
আমাদের সরকারের নির্দেশ অনুযায়ী ফুটপাতের ধারে যে সমস্ত দোকানগুলো ছিল, যেটা মানুষের অসুবিধার সৃষ্টি করছিল, জল নিকাশি থেকে আরম্ভ করে যাতায়াত, অ্যাক্সিডেন্ট হওয়ার জন্য, এর আগের দিন আমরা এসডিও সাহেব, ওসি, এসডিপিও সকলে মিলে, পৌরসভা কাউন্সিলর সকলে মিলে এসে তাদের কাছে আমরা আবেদন করেছিলাম, অনুরোধ করেছিলাম যে আপনারা সরে যান এখান থেকে, আপনাদের এতে অসুবিধা হচ্ছে।
একটু জোরে।
এবং ওরা সকলে বলেছিলেন যে আমাকে ঠিক আছে, আমরা 7 তারিখের মধ্যে আমরা সরে নেব। আমরা এসে দেখি না, ওনারা সরিয়ে নিয়েছেন। অসংখ্য ধন্যবাদ দিচ্ছি সেই সমস্ত ব্যবসাদারে যারা এখানে এসে ব্যবসা করছিলেন এবং আমাদের কথা শুনে তারা সমস্ত দোকানপত্র তাদের সরিয়ে নিয়েছেন, তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা এখন শুধুমাত্র সেই সমস্ত বর্জ্যগুলো রয়েছে, সেই বর্জ্যগুলো জেসিবির মাধ্যমে সরিয়ে নিয়ে আর চলাচলের ব্যবস্থাটা যাতে সুগম হয় তার ব্যবস্থা করছি। এখানে উপস্থিত আছেন এসডিও সাহেব আছেন, এসডিপিও সাহেব আছেন, ওসি সাহেব আছেন, সমস্ত আধিকারিকরা আছেন, আছেন আমাদের কাউন্সিলররা, সকলে মিলে এবং যাতে এরপরে আমরা ড্রেনটা পরিষ্কার পরিচ্ছন্ন করে যাতে জল না ওঠে এবং চলাচলের ব্যবস্থা সঠিক হয় তার ব্যবস্থা। আমরা আবার পৌরসভা পক্ষ থেকে, সকলের পক্ষ থেকে সেই সমস্ত ব্যবসাদারকে আমরা অসংখ্য ধন্যবাদ দিচ্ছি যারা এইখানে বসেছিল এবং অ্যাক্সিডেন্টের জায়গায় বসেছিল। ধন্যবাদ।
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, সংবাদ আজকে নিউজ।